হ্যাঁ তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবারও চলে এসেছি কাজে, কিন্তু কাজে আজকে অন্য জায়গায় এসেছিলাম। তো আজকে ঢালাই কাটতে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ ঢালাই আমাদের কাটা হচ্ছে এখন। তো আমরা রুমটা একটু দেখাচ্ছি তোমাদের, এইটা আমরাই করেছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমাদের plaster গুলো কেমন হয়েছে আগেকার বলবে। আর এই আমাদের মিস্ত্রি, তো আমাদের মিস্ত্রি এবার ঢালাই কাটবে। তো দেখতে থাকো ভিডিওটা। আমাদের মিস্ত্রি এই ঢালাই কাটছে, আমরা চেম্বার কোমর পেন বসা হবে তাই ফুটো করছি। তো এই আমাদের কোমর পেন বসা হয়ে গেছে, এবার আমরা plaster করছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমাদের plaster হচ্ছে এখন, এখানে ছাদের উপরে টাঙ্কি থাকবে। তো আশা করি আমার ভিডিওটা অনেক ভালো লাগবে। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে বলবে, ঠিক আছে? তো আমাদের ভিডিও কেমন লাগে কমেন্টে বলবে। আমাদের plaster কমপ্লিট হয়ে গেছে, Gola দেওয়া হচ্ছে, আমি উপরে চাপলাম, দেখতে থাকো ভিডিওটা। তো আমাদের Gola হচ্ছে, দেয় মিস্ত্রি দিচ্ছে আমাদের Gola. তো আমাদের Gola দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি যাব। তো আমাদের Gola দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। তো টাটা, বাই বাই।